তাজহাট rangpur জমিদার বাড়ি আপনারা চাইলেও আমার মতো করে ঘুরে আসতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে। কেমনে কিভাবে কত টাকা দিয়ে গেলাম এবং কোথা থেকে যাবেন এবং কিভাবে আপনারা rangpur থেকে যেতে পারবেন, আজকে এই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে আপনাদের সাথে শেয়ার করব তাজহাট জমিদার বাড়ি কিভাবে এবং হচ্ছে কেমনে করে এবং rangpur থেকে কত টাকা ভাড়া এবং হচ্ছে কিভাবে করে আপনারা যাবেন, এই সম্পূর্ণ ভিডিওটি থাকছে আপনাদেরকে নিয়ে। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চমলক্ষ ওয়েদার চমলক্ষ ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইমরান, পুরো ভিডিওতে আজকে থাকতেছি। তো আজকে আমরা যাবো জমিদার বাড়ি তাজহাট। তো সবাই এটা চিনে থাকে, জানেন যে হচ্ছে আমাদের রংপুরে জমিদার বাড়ি তাজহাট নামে একটা কি আছে, একটা সৌন্দর্য একটা জায়গা আছে। তো আজকে আমরা সেই সৌন্দর্য জায়গাটাতে যাব। তো এখান থেকে rangpur থেকে আপনারা যারা রংপুরে আছেন, rangpur থেকে যদি কেউ যেতে চান তাহলে অটো ভাড়া দশ টাকা থেকে বিশ টাকা, এবং যদি আপনারা রিক্সাতে যেতে চান ডিরেক্ট তাহলে হচ্ছে দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা ভাড়া নেবে যদি দুজন দুজন মিলে যান। তো এখান থেকে হচ্ছে আমরা সাত মাথার যে রাস্তা আছে ওই রাস্তায় গেলে আপনারা দেখতে পারবেন সাইনবোর্ড। তো এই সাইনবোর্ড দিয়ে সোজা দেওয়া আছে যে কোন পাশে যাবেন। তো আপনাদের অটোওয়ালা মামা আপনাদেরকে নিয়ে যাবে আশা করি। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে পিছন পাশ আমাদের, যেহেতু আমরা পিছন পাশ দিয়েই যাইতে হবে আপনাদেরকে। এখান থেকে দেখা যাচ্ছে যেখানে অনেকগুলো কাজ চলতেছে, হয়তো বা আরো নতুন কিছু কি করতেছে, অ্যাড করতেছে। তো এখান থেকে শুরুতে আমরা হচ্ছে আমাদের জমিদার বাড়ির তাজহাট যে গেটটা ছিল, গেটের সামনে আমরা চলে গেলাম। যাওয়ার পরে এখানে ভাড়া দেওয়ার পর যেহেতু খুব প্রচুর বৃষ্টি পড়তেছিল সেক্ষেত্রে একটু দৌড়ে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। তো আশা করি সবাই জানেন এবং হচ্ছে যারা জানেন না তারা এই ভিডিওতে দেখতে পারেন, মাত্র প্রবেশ মূল্য তিরিশ টাকা। এখানে হচ্ছে আমি তিরিশ টাকা দিয়ে ভিডিও টিকিট কেটে নিলাম দুইটা, তো তিরিশ তিরিশ ষাট টাকা লাগছে। তো এরপরে হচ্ছে যেহেতু বৃষ্টি প্রচণ্ড ছিল তার মধ্যে, তারপর আপনাদেরকে আজকে আমি সম্পূর্ণ ভিডিওটি একটি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ তাজহাট জমিদার বাড়ি ভিডিওটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলুন let's go, চমলক্ষ ভিডিওতে স্বাগতম সবাইকে, welcome.
Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello.
Hello. I just came to say hello. I just came to say hello. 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 Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. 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 Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Hello. I just came to say hello. I just came to say hello. Hello. I just came to say hello. Hello. I just came to say hello. Hello. I just came to say hello.
Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. I just came to say hello. I just came to say I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello. Hello. I just came to say hello. I just came to say hello. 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 Oh, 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 oh. I just came to say hello. Oh, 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 oh. I just came to say hello.
আশা করি সবাই ভিডিওটিতে অনেক বেশি এনজয় করতে পারছেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। চমলক্ষ ভিডিওতে আপনাদেরকে সবাইকে অনেক বেশি স্বাগতম এবং হচ্ছে welcome. এবং ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে দেখার এবং হচ্ছে সুযোগ করে দিবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Oh, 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 oh. I just came to say hello.